তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এসভিএমসি কন্যাশ্রী কে থ্রি নিয়ে। কন্যাশ্রী কে থ্রি কারা কারা আবেদন করতে পারে, এটা আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে, সে সমস্ত বিষয় আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আমি কন্যাশ্রী কন্যা, ভবিষ্যতের অনন্যা। কন্যাশ্রী প্রকল্পের বিষয়ে আমরা সকলেই অবগত। বর্তমানে এই প্রকল্পের সুবিধা স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে বিশ্ববিদ্যালয়ে এসেছে। উচ্চশিক্ষা বিভাগের এই নতুন কন্যাশ্রী থ্রি প্রকল্পে বিশ্ববিদ্যালয়ের পাঠরত ছাত্রছাত্রীরা পড়াশোনার সমস্ত খরচ পাবেন। সমস্ত তথ্য নিচে তা সবিস্তারে জানানো হলো। বিকাশ ভবনে Swami Vivekananda K three scholarship. Kanyashree প্রকল্পে মোট দুটি ভাগে ভাগ করা হতো, কে ওয়ান ও কে টু। তবে বর্তমানে তা বিস্তারিত করে কে থ্রি অবধি আনা হয়েছে। কে থ্রি প্রকল্প কন্যাশ্রীর অধীনে এই নতুন প্রকল্পটি বিশ্ববিদ্যালয় স্তরের ছাত্রীরা আবেদন করতে পারেন। এক্ষেত্রে ছাত্রীরা মাসিক সরকারি অনুদানের সুযোগ পাবেন। কন্যাশ্রী কে থ্রি বৃত্তি প্রকল্পের বিস্তারিত ধারণা। বৃত্তির নাম কন্যাশ্রী কে থ্রি প্রকল্প, আয়োজক পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা বিভাগ, বিকাশ ভবন। আবেদনকারীর যোগ্যতা কেবলমাত্র স্নাতকোত্তর স্তরের ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। বৃত্তির পরিমাণ, কলা বিভাগ অর্থাৎ আর্টস নিয়ে যারা পড়েন তারা মাসিক দু হাজার টাকা, আর বিজ্ঞান বিভাগ নিয়ে যারা পড়েন তারা আড়াই হাজার টাকা করে পাবেন। প্রয়োজনীয় যোগ্যতা গ্র্যাজুয়েশন স্তরে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার রাখতে হবে। এবার আমরা দেখব কে থ্রি এলিজিবিলিটি। বৃত্তির জন্য আবেদনকারীর যোগ্যতা। আবেদনকারীকে স্নাতকোত্তর স্তরের কোর্সে ভর্তি হতে হবে ও পূর্বের গ্র্যাজুয়েশন কোর্সে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে রাখতে হবে। দু নম্বর, আবেদনকারীর পারিবারিক বাৎসরিক আয় কোনো মাপকাঠি নেই, অর্থাৎ সকলেই এই সুযোগ নিতে পারবেন। আবেদনের জন্য বয়সের কোনো উচ্চ সীমা নেই। এবার দেখব অনলাইনের আবেদন পদ্ধতি। সমস্ত আবেদন প্রক্রিয়াটি স্বামী বিবেকানন্দ ভবন স্কলারশিপ উচ্চশিক্ষা দপ্তরে বাংলার উচ্চশিক্ষা পোর্টালে অনলাইনে হয়ে থাকে। তাই সেক্ষেত্রে যদি কোনো ছাত্রী ফিফটি থ্রি পার্সেন্টের বেশি গ্র্যাজুয়েশনে পেয়ে যায়, সে স্বামী বিবেকানন্দতে আবেদন করতে পারে। তার জন্য কন্যাশ্রী লাগবে না, কারণ দুটি টাকার পরিমাণ একই। অপরদিকে যেসব ছাত্রীর নম্বর তুলনামূলক কম কিন্তু পঁয়তাল্লিশ শতাংশ বেশি, তার এই কন্যাশ্রী তিন প্রকল্পের সুবিধা নিতে পারবে। এক নম্বর, প্রথমে আবেদনকারীকে official portal S V M C dot W B dot gov dot in প্রবেশ করতে হবে। এরপরে পাবলিক ইনস্ট্রাকশন ট্যাবের অধীনে কন্যাশ্রী প্রকল্পের জন্য আবেদন কে থ্রি রেজিস্ট্রেশন করতে হবে।
প্রার্থীর কন্যাশ্রী আইডি, নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম নির্বাচন করুন এবং কে টু ভেরিফিকেশন সম্পন্ন করুন। কে টু আইডি যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, তবে থাকলে অবশ্যই দিতে হবে। আইডি যাচাইয়ের পর আবেদন ফর্ম থেকে আপনার তথ্য আপডেট করতে পারেন ও সফলভাবে রেজিস্ট্রেশন করে অন্য নতুন একটি আইডি নিতে পারেন। কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে? আবেদনকারী আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর অ্যাপ্লিকেশন অপশনে গিয়ে আপনার তথ্য আপডেট করুন এবং স্ক্যান করা ফটোগ্রাফ, স্বাক্ষর আপলোড করুন। আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ ও আপডেট করতে পারেন। গুরুত্বপূর্ণ নথিগুলি আপলোড করুন। শেষ পরীক্ষার পাশ করা মার্কশিট দিতে হবে। স্থানীয় পরিচয়ের শংসাপত্র অর্থাৎ আধার কার্ড বা রেশন কার্ড দিতে হবে। অবশেষে রিভিউ অপশানে ক্লিক করে সম্পূর্ণ বিষয় দেখে নিয়ে চোখ বুলিয়ে নিন, তারপরে ফাইনাল সাবমিটে ক্লিক করুন। এবার দেখব গুরুত্বপূর্ণ আবেদনের তারিখ। কন্যাশ্রী এসভিএমসি কে থ্রি প্রকল্পে আবেদন শুরু হয়েছে কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। আবেদনের শেষ তারিখ এখনও কিন্তু ঘোষণা করা হয়নি, এখনও ঘোষণা হয়নি, তবে চার পাঁচ মাস এটা কিন্তু চলবে। আবেদন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। প্রতিবেদনটি আপনার বন্ধু বান্ধবী এবং অবশ্যই নিজের পরিচিত বোন ও দিদিদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারা রাজ্য সরকারের এই প্রকল্প থেকে বঞ্চিত না হয়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।